বাবা নায়করাজ রাজ্জাক বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি। তার হাত ধরে উনিশশো ছিয়াশি সালে চাপাডাঙ্গার বউ ছবির মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন চিত্রনায়ক বাপ্পারাজ। এ ছবিতে তার অনবদ্য অভিনয় দর্শকের মন কেড়ে নেয়। এরপর ঢাকা ছিয়াশি, চাকরানি, প্রেমের সমাধি, প্রেমগীত, পাগলির প্রেম, দুর্দান্ত প্রেমিক, ভুলো না আমায়, প্রেমের নাম বেদনা, বাবা কেন চাকর, সন্তান যখন শত্রু, আমার অন্তরে তুমি সহ অসংখ্য জনপ্রিয় ছবিতে তিনি নায়কের ভূমিকায় অভিনয় করেছেন। সর্বশেষ দুই হাজার চোদ্দ সালে কার্তুজ নামে একটি ছবি পরিচালনা করেন বাপ্পারাজ। ছবিটি পরিচালনার পাশাপাশি এতে অতিথি শিল্পী হিসেবে অভিনয় করেছেন তিনি। এত দীর্ঘ ক্যারিয়ারের পথ চলায় সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি সমিতি নাখোশ হয়ে তাকে একটি চিঠি পাঠিয়েছে। কিছুদিন আগে চিত্রনায়ক শাকিব খান একটি জাতীয় দৈনিকের সাক্ষাৎকারে এ সময়ে চলচ্চিত্র পরিচালকদের বেকার বলার কারণে তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছিলেন পরিচালক সমিতি। এরপর shakib দুঃখ প্রকাশ করায় নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হয়। এই প্রসঙ্গটি নিয়ে বাপ্পারাজ গণমাধ্যমের সাক্ষাৎকারে shakib এর পক্ষ হয়ে কথা বলায় পরিচালক সমিতি গত চোদ্দই মে তাকে একটি চিঠি পাঠিয়েছে। এ প্রসঙ্গে বাপ্পারাজ মানবজমিনকে বলেন, হ্যাঁ, আমি চিঠি পেয়েছি এবং সঙ্গে সঙ্গে সে চিঠির জবাবও দিয়ে দিয়েছি। জবাবে আমি এর ব্যাখ্যা হিসেবে লিখেছি, আপনাদের দরকার হলে আমার সদস্যপদ বাতিল করবেন, সাত দিন পরে বলার প্রয়োজন মনে করিনি, তাই সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছি। আর যেহেতু আমার সদস্যপদ থাকবে না, সেহেতু সদস্যপদের জন্য যে পঞ্চাশ হাজার টাকা নিয়েছেন সেটা ফেরত দিতে হবে। আমার সদস্যপদের জন্যই তো এই টাকা নিয়েছেন। বাপ্পারাজ আরও বলেন, আসলে বদির টার্গেটটা কি? কয়েকদিন আগে পরিমণিও আমাদের বাংলা ছবির পোস্টারের বিষয়ে পরিচালকদের নিয়ে কথা বলেছেন। আমার কাছে স্ক্রিনশট আছে কিছু নিউজের, কই তাকে তো কিছু বলছেন না পরিচালক সমিতি। তাহলে কি লোক বুঝে বুঝে তার তারা ধরছে যে কাকে কাকে নিষিদ্ধ করতে হবে? আমার তো মনে হয় তাদের টার্গেট এমনই। আবারও কি আগের মতো অশ্লীল ছবি নির্মাণ করতে চায় বদিউল আলম বদি? উদ্দেশ্য তো সেই রকমই মনে হচ্ছে। সামনে নতুন ছবিতে অভিনয় বা পরিচালনার কথা ভাবছেন কিনা জানতে চাইলে সর্বশেষ বাপ্পারাজ বলেন, আমি তো সদস্যপদ ত্যাগ করলাম। আমার যে তার সেরা নামের ছবিটি ঘোষণা দিয়ে দেয়া ছিল সেটি শাকিব খান ও সম্রাটকে নিয়ে কুরবানির ঈদের পর শুরু করব, আর সেই সঙ্গে সদস্য ছাড়াই এ ছবিটি আমি নির্মাণ করব। পরিচালক সমিতি পারলে আমাকে যেন ঠেকায়। তো দর্শক, বাপ্পারাজের এমন চ্যালেঞ্জের পক্ষে আপনারা কি একমত তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।